জাগো বাহে তিস্তে বাসাই, ডাক দিয়েছে দুলে ভাই। কুড়ে গেলু রে শালি বেড়াও, নদী ভাঙি বাড়ি আসিল আর বাড়ি ভাঙি নদীত গেল। জাগো বাহে তিস্তে বাসাই, ডাক দিয়েছে দুলে ভাই। আরে দেখ তো মনটা কোদালটা কুটে থুলুম রে, এই যে পাশুন মরছে না কোদাল, বাপু যে কোদাল ইটি দিয়ে।
দেখ তো এটা মানুষের হুশ জ্ঞান আছে না নাই, এই ভাঙ্গা কোদাল দড়ি গেল বলে নদী বান্ধি। এবার দেখেন জানে বীর, তোমরা জানে বীর নদীর পানি ভাসি না যান। কতজন আসিল কতজন গেল।
শালি কি কেড়িছে দাস, এবার দেখিস একশোর মধ্যে একশোই হইবি। জাগো বাহে তিস্তে বাসাই।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বাপরে বাপ, এমন ঝোঁক উঠছে মিছিলের না, হুশ নাই, ছোঁয়া পড়ে গেছে কবারে না পান। বাপু বাপ, জাগো বাহে তিস্তে বাসাই, ডাক দিয়েছে দুলে ভাই, মাইয়ে ছোঁয়া দেখি চাই।
ওরে বাবা, তিস্তে বাসের নাকবে।
ও বাবু তিস্তে বাসের ডাকছে, বাবু দৌড় দৌড়।
ওরে বাবু, তিস্তের না ডাক উঠছে, তিস্তের জন্য ডাকাইছে, ডাকাইছে তিস্তের জন্য। আর নয় চিন্তা, আর নয় ভাবনা, তিস্তের জন্য আর আমার ভোগের লাগবে না। দৌড়েন চক্কর।
হ্যাঁ, তিস্তে ডাক উঠে গেছে, চলো ভাই তিস্তে বাসাই।
জাগো বাহে জাগো,
জাগো ভাই, জাগো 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 জাগো।
सजा चाहिए।
কি হয়েছে কি হয়েছে? আর ডাক করে উড়িল, ডাক করে উড়িল।
হ্যাঁ, মুইও তো ডাক শুনি আসনু, তিস্তে বাঁচাও করে কই করে কই।
তোমাকে একটা শুধিয়েছেন, এই যে চাচা ওটা মিছিল করে নিচ্ছে, আসি আসি।
জাগো বাহে তিস্তে বাসাই।
চলো চলো তিস্তে বাসাই। তিস্তে পাড়ের বন্যায় রাতের আধারে বাড়ি ঘর ভেঙে যায়।
তিস্তে পাড়ের কান্না
আর না আর না, ডাক দিয়েছে দুলিয়া ভাই।
দুলে ভাই নুমায়, দুলু ভাই দুলু ভাই।
চলো সবাই তিস্তে বাঁচাই।
চলো। তিস্তে পাড়ের কান্না আর না আর না, ডাক দিয়েছে দুলু ভাই। ঘরে থাকার সময় নাই। জাগো বাহে তিস্তে বাসাই। তিস্তে বাসাই।